সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা একটা বিশেষ গ্রহ সঞ্চার, গ্রহ যোগ নিয়ে আলোচনা করব। তা সেই আলোচনার আগে এই গ্রহ যোগ, এই গ্রহ সঞ্চারের কিছু বিবরণ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। 1971 সালে সুইজারল্যান্ডের মন্ত্রো ক্যাসিনোতে একটা সঙ্গীত উৎসব হচ্ছিল, মিউজিক ফেস্টিভ্যাল। সেখানে American musician, pop, jazz, rock জনরার Frank Zappa বাজাচ্ছিলেন। তার গ্রুপ ছিল মাদার্স অফ ইনভেনশন। তো যারা একটু ইংলিশ রক, পপ, জ্যাজ শোনেন তারা জানবেন। তো 1971 সালের এই মিউজিক ফেস্টিভ্যালে সুইজারল্যান্ডের মন্ত্রো ক্যাসিনোতে যখন মাদার্স অফ ইনভেনশন গ্রুপের ফ্র্যাঙ্ক জাপ্পার পারফরমেন্স হচ্ছিল, সেই সময় ওই ক্যাসিনোতে আগুন লাগে, একটা অগ্নিকাণ্ড হয় এবং সেই অগ্নিকাণ্ডতে অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার হয় এবং লেক জেনেভাতে আগুনটা দেখা যায়, সেখানে সেই ধোঁয়ার একটা উৎপত্তি হয়। তো এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা বলেই মানুষ মনে করেন। এবং পরবর্তীকালে এই যে বিষয়টা, এই বিষয়টাকে নিয়ে আরেকটা মিউজিক গ্রুপ খুব নাম করা, ডিপ পার্পল, আপনারা জানেন নিশ্চয়ই অনেকে যারা গান শোনেন। তো ডিপ পার্পল একটা ইংল্যান্ডের ক্লাসিক রক ব্যান্ড। তারা 1972-তে পরবর্তী বছরে, এক বছর পরে, এই মন্ত্র যে ক্যাসিনোতে যে আগুন লেগেছিল সেটাকে উল্লেখ করে একটা তাদের যে ওই অ্যালবাম, গানের অ্যালবাম বেরোয়, মেশিন হেড বলে অ্যালবামের নাম ছিল, সেখানে একটা গান তারা পাবলিশ করেছিলেন এবং সেটা বিশ্ববিখ্যাত হয়। এখনও মানে যে সমস্ত গানের উল্লেখ আছে, 100 top songs, 200 top songs, তার মধ্যে এটার উল্লেখ আছে। তো এটা ডিপ পার্পল আবার হার্ড রক হেভি মেটাল জনরাতে পড়ে। তো ওদের একটা সেই ফেমাস গান, এই ফ্র্যাঙ্ক জাপ্পার এই মন্ত্র যে অগ্নিকাণ্ড তাকে উদ্দেশ্য করে, smoke on the water a fire in the sky, ভীষণ গুরুত্বপূর্ণ। এই গানের যে স্টার্টিং যে গিটারের যে অংশটা সেটা তো বিশ্ববিখ্যাত। Smoke on the water and fire in the sky. তো এই আগামী 23শে এপ্রিল 2024 আমাদের সৌরমণ্ডলের সেনাপতি মঙ্গল কুম্ভ রাশি থেকে মেষ রাশি, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে সঞ্চার করবেন। সেখানে রাহু অবস্থান করে আছে। এতগুলো কথা আপনাদের এই জন্য বললাম কারণ এই মঙ্গল রাহু মীন রাশিতে এই গ্রহ গোচর, গ্রহ সঞ্চার, গ্রহ যোগ, রাশি সব মিলিয়ে আমার এই গানটার কথা খুব জোরালোভাবে মনে পড়ল। Smoke on the waters, Rahu বায়ু, স্মোক ধোঁয়া, রহস্য, সূক্ষ্ম একটা এন্টিটি, মীন রাশি জলতত্ত্ব waters, fire in the sky তো অবভিয়াসলি মঙ্গল অঙ্গারক যোগ তৈরি করছে, ফায়ারি প্ল্যানেট। তো এই যে smoke on the waters, fire in the sky, এইটা একদম টিপিক্যালি যদি আমরা এই মঙ্গল রাহু মীন রাশিতে যে অবস্থান 23 এপ্রিল থেকে 1 জুন, তার যদি কোনো নামকরণ করতে হয় তাহলে এই smoke on the water, fire in the sky, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আগেই আপনাদের মঙ্গল শনির কুম্ভের যে গোচর তাতেই আপনাদের আমি বলেছিলাম যে নতুন করে যুদ্ধক্ষেত্র চালু হওয়া, পুরনো যে যুদ্ধগুলো একটু থিতিয়ে গেছে সেগুলো আবার জাগ্রত হবে, এবং নানান রকম আর্থকোয়েকের কথা তো বারবার আপনাদের বলেছি, এবং ওই যে গ্রহণটা আমরা দেখলাম চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, তার সঙ্গে মঙ্গল শনির কম্বিনেশনে যে প্যাসিফিক ওশান ওই ক্ষেত্রটা জাপান, ওই জায়গায় যে আর্থকোয়েক সুনামি হওয়ার সম্ভাবনা সেটাও আপনাদের উল্লেখ করেছিলাম। এখন এই মঙ্গল রাহু মীন রাশিতে অবশ্যই নানান রকম দুর্যোগ, দুর্ঘটনা, বিধ্বংসী ঘটনা, যুদ্ধ, বিবাদ, যত রকমের ধ্বংসাত্মক অনিষ্টকারী হতে পারে সব হবে।
23শে এপ্রিল থেকে 1 মে অবধি একটা আমরা প্রোটেকশন পাচ্ছি, কারণ বৃহস্পতি মঙ্গলের ক্ষেত্র বিনিময় থাকছে, পরিবর্তন যোগ। সেটা নিয়ে আপনাদের আমি আলাদা করে ভিডিও উপস্থাপনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন। তো যতদিন বৃহস্পতি মেষে আছে 1 মে অবধি, ততদিন এই মঙ্গল রাহুর যে অবস্থান যোগ, সেটার উপর একটা লিশ, একটা কন্ট্রোল থাকবে। যেই 1 মে বৃহস্পতির সঞ্চার হবে, তারপর কিন্তু মঙ্গল রাহু একদম একটা আনলিস্ট হয়ে যাবে, আনপ্লাগড। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমরা যে নতুন দিকটাকে উন্মোচন করেছি সেটা হচ্ছে পরাশর অ্যাস্ট্রোলজির অ্যাসপেক্ট দৃষ্টির সঙ্গে জৈমিনী অ্যাস্ট্রোলজির দৃষ্টি অ্যাসপেক্ট। সেক্ষেত্রে আমরা যে প্রভাবের ক্ষেত্রটা পাচ্ছি, যতটা বিস্তীর্ণ হয়ে যাচ্ছে এলাকা, সেটা কিন্তু শুধু পরাশর জ্যোতিষ দেখলে আমরা পাবো না। আজকে আমরা একটু এই দৃষ্টিটাকে নিয়ে আলোচনা করি, এটা খুব ইম্পর্টেন্ট। মঙ্গল আর রাহু মিনে থাকছে। আপনারা আপনাদের জন্মছকটাকে একটু কল্পনা করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। মেষ থেকে মিন কি হবে সেটা অবশ্যই বলবো। তাহলে মেষের যে মঙ্গলের যে প্রভাব, যে ফায়ারি প্রভাবটা, প্লাস বৃশ্চিকে মঙ্গল হচ্ছে জলতত্ত্ব, তো এই ওয়াটার আর ফায়ার এই দুটো মিলিয়ে কিন্তু খুব ক্রুশিয়াল, যেটা আমি আপনাদের গণ্ডান্ত নিয়ে বলেছি যে পাস্ট ফিউচার কার্মিক ইম্প্যাক্ট ভীষণ ক্রিটিক্যাল হয়ে যায়, কমপ্লিকেটেড হয়ে যায়। তো মিন থেকে মঙ্গলের যে দৃষ্টি প্রদান হবে, চতুর্থভাবে মিথুনে, সপ্তমে কন্যায়, অষ্টমে তুলায়, চতুর্থ সপ্তম অষ্টম তিনটে দৃষ্টি। রাহুর দৃষ্টি কোথায় প্রদান হচ্ছে? রাহুর উল্টো চাল, তাহলে রাহু দৃষ্টি প্রদান করছে কোথায়? না বৃশ্চিক, কন্যা আর কর্কট। আর রাহুর একটা দ্বাদশ দৃষ্টিও স্বীকার করা হয়েছে, সুতরাং মেষেও একটা দৃষ্টি থাকছে। তো খুব জোরালোভাবে যে দৃষ্টিটা সেটা হচ্ছে কন্যার উপর। এবার এর সঙ্গে যদি আমরা জৈমিনী অ্যাস্ট্রোলজির দৃষ্টিটাকে যুক্ত করি, তাহলে জৈমিনী অ্যাস্ট্রোলজিতে বলছে যে এই যে মিউটেবল সাইন্স, দ্যাত্তক যে রাশি, জৈমিনী অ্যাস্ট্রোলজিতে তো গ্রহ দৃষ্টি বলছে না, বলছে রাশি, রাশির উপর দৃষ্টি প্রদান করে। তো এই যে দত্তক রাশি, এরা একে অপরের উপর দৃষ্টি প্রদান করে, অর্থাৎ মিথুন কন্যা ধনু মিনের উপর দৃষ্টি প্রদান করে, কন্যা ধনু মিন মিথুনের উপর দৃষ্টি প্রদান করে, ধনু মিন মিথুন কন্যার উপর দৃষ্টি প্রদান করে, আর মিন মিথুন কন্যা আর ধনুর উপর দৃষ্টি প্রদান করে। তাহলে এই যখন আমরা মেষ আর এই পরাশর আর জৈমিনী জ্যোতিষকে একসঙ্গে মেলবন্ধন করে চলবো, কারণ মঙ্গল রাহুর এই প্রভাব ভীষণ গুরুত্বপূর্ণ। কালপুরুষের দ্বাদশে হচ্ছে একদম house of loss, house of expense, চূড়ান্ত ব্যয়ভাব, একটা রহস্যময় মিস্টিরিয়াস হাউস। এখানে লেটিং গো, কার্মিক এন্ডিং, বহু কিছু সমাপ্তি, এবং সেই সমাপ্তিটা একটা বিস্ফোরণের মাধ্যমে, একটা খুব ধামাকেদার এন্ডিং, অ্যাক্সিডেন্টের মাধ্যমে মৃত্যু, খুব বিবাদ, কনফ্লিক্ট, ফিজিক্যাল মারপিটের মাধ্যমে, হাতাহাতির মাধ্যমে বিচ্ছেদ, এই ধরনের খুব ফিজিক্যাল লেভেলে চলে যাবে। তো এই 12th হাউসটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমরা কি দেখছি যে মোটামুটি চারটে দত্তক রাশির উপর আমরা পাচ্ছি। সুতরাং মিথুন, কন্যা আর ধনু, এই তিনটে রাশির উপর দৃষ্টি থাকছে, রাশি দৃষ্টি, প্লাস অবস্থান করে আছে মিনে। এর সঙ্গে মঙ্গলের দৃষ্টি, পরাশর দৃষ্টি পাচ্ছি আমরা কোথায়? মিথুন, কন্যা আর তুলা।
তো মিথুন কন্যাটা ডাবল অ্যাসপেক্ট হয়ে গেল, আর তুলা এখানে অ্যাড হলো, 5টা স্থান হলো। রাহুর দৃষ্টি কোথায় পাচ্ছি? কন্যায় পাচ্ছি, কন্যাটা আরও ট্রিপল ডোজ হলো। বৃশ্চিকে পাচ্ছি, সিক্সথ হাউস অ্যাড হলো। মেষে পাচ্ছি, সেভেন্থ হাউস অ্যাড হলো। কর্কটে পাচ্ছি, এইটথ হাউস অ্যাড হলো। তাহলে এই যে রাহু মঙ্গল প্লাস আমাদের রাশির যে ভাব, এই রাশির ভাবে দেখা যাচ্ছে যে 1 2 3 4 5 6 9 10টা 12টা রাশির মধ্যে 10টা রাশির উপর প্রভাব বিস্তার হচ্ছে। এই রাহু মঙ্গল অঙ্গারক যোগ বৃষ রাশিতে কোনো প্রভাব থাকছে না, মকরে কোনো প্রভাব থাকছে না, কুম্ভতে কোনো প্রভাব থাকছে না, নটা রাশিতে প্রভাব থাকছে। তো একটা খুব বড় এলাকা জুড়ে এই মঙ্গল রাহুর কিন্তু প্রভাব বিস্তার হতে চলেছে এবং এটা মঙ্গলের যে কারকতা 100% এই জিনিসগুলো পয়েন্টসগুলো খেয়াল রাখবেন। যদি ফিমেল চার্ট হয়, মেয়েদের ক্ষেত্রে মঙ্গল ম্যারেজের কারক, হাজব্যান্ডের কারক অ্যালং উইথ জুপিটার। তো আপনাদের জন্ম ছকে যদি অলরেডি এরকম মঙ্গল রাহুর যোগ থাকে তাহলে তো কথাই নেই, সেখানে তো অবশ্যই একটা অনুরণন রেজোনেন্সের কারণে এফেক্ট বৃদ্ধি পাবে। তাছাড়া এই মঙ্গল রাহু আপনাদের 23 এপ্রিল থেকে 1 জুন দাম্পত্য জীবনে বিশেষ সমস্যা আনতে পারে অ্যাজ কারক অফ ম্যারেজ। সপ্তমপতি হলে তো কথাই নেই। মঙ্গল আর রাহু প্রচণ্ডভাবে টেনশন বৃদ্ধি করবে।
টেনশন মানে দুশ্চিন্তার টেনশন নয়, টেনশন মানে হাই টেনশন ওয়্যারের টেনশন, মানে উত্তেজনা, হিট। সেখান থেকে যে টেনশন থেকে দুটো মানুষের মধ্যে আমরা বলি না খুব টেনশন চলছে, যে টেনশন থেকে মারপিট, ঝামেলা। সুতরাং বিশেষভাবে মাথা ঠান্ডা রাখতে হবে। মঙ্গল ভূমিকারক, প্রপার্টি সংক্রান্ত কোনো বিষয় you have to be very careful. নতুন প্রপার্টি ক্রয় না করাই বুদ্ধিমানের কাজ। প্রপার্টি সংক্রান্ত কোনো ভাড়াটের সঙ্গে, কোনো বায়ার বা সেলারের সঙ্গে আর ভাই বোনদের সঙ্গে কোনোভাবে কোনো কনফ্লিক্টে, কোনো বিবাদে নয়, কারণ মঙ্গল আবার ভাতৃকারক গ্রহ। সুতরাং পারিবারিক জমি প্রপার্টি রিলেটেড সমস্যা নতুন করে তৈরি হতে পারে, এক্সিস্টিং প্রচণ্ডভাবে বৃদ্ধি পেতে পারে। একটা যুদ্ধ, বিবাদ, প্রতিবাদ, নানান রকম প্রোটেস্ট, দ্বন্দ্ব, এগুলো তো সবসময় শুরু হওয়ার এবং বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষভাবে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে সাবধানে থাকতে হবে, কোনো রিস্ক নেওয়া নেই। যারা পাহাড়ে বেড়াতে যাবেন তাদের বারবার করে সতর্ক করছি, পাহাড়ে ল্যান্ডস্লাইড হওয়া, বিশেষভাবে রাস্তা ফাস্তা বন্ধ হয়ে যাওয়া, এই জায়গাগুলো একটু বুঝে ওয়েদার দেখে নিয়ে একটু যাবেন। লিগ্যাল কেস সংক্রান্ত ব্যাপারে জটিলতা, আকস্মিকভাবে কেউ একটা কেস করে দিল আপনার নামে, সর্ব বিষয়ে একটা অপোজিশন, বিরোধিতা ফেস করবেন। এই জায়গাগুলো আপনাদের ভীষণভাবে খেয়াল রাখতে হবে। রাহু একটা এক্সট্রিম এনার্জি, মঙ্গলও তার মতো করে এক্সট্রিম, তো একটা চূড়ান্ত এক্সট্রিম এনার্জি তৈরি হবে। এবার তাতে কি কিছু মানুষের ভালো হবে না? অবশ্যই হবে। কিছু মানুষের চরম উন্নতি হবে, চরম আয় হবে, লিডারশিপের জায়গা। এই মঙ্গল রাহু মানুষকে একেবারে হিটলার বানিয়ে দেয়, স্বেচ্ছাচারী করে দেয়। প্রভুত্ব করার, কর্তৃত্ব করার, মানুষকে দমন করার যে মানসিকতা, যে এনার্জি, সেটা চরমভাবে বৃদ্ধি পাবে। পলিটিক্যাল, রাজনৈতিক প্রেক্ষাপটে নানান রকম অশান্তির পরিস্থিতি আমরা দেখতে পাব।
একটা ভূমিকম্প সঙ্গে সুনামির সম্ভাবনা তো বিশেষভাবে থাকছে। তো এই জায়গাটা আমাদের খুবই সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ বিশেষ একটা সমস্যার একটা জায়গা তৈরি হচ্ছে। একটা কথা বলবো, খুব সহজ উপায়, পিকক ফেদার, ময়ূরের পালক, সিনথেটিক নয়, আসল অরিজিনাল যদি পাওয়া যায়, অনেক দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায়। একটা পিকক ফেদার, ময়ূরের পালক অবশ্যই অনেকেই রেখেছেন, আগেও আমি বলেছি এটার কথা। যদি ব্যবস্থা করতে পারেন বালিশের তলায় বা মাথার কাছে অবশ্যই এটা রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। কাল ভৈরবজি আর বটুক ভৈরবজির কথা আমি বহুবার আপনাদের বলেছি, বহু মানুষ, অসংখ্য মানুষ মন্ত্র সাধনা করছেন। যারা করছেন না তারা ইমিডিয়েট স্টার্ট করুন। 23 এপ্রিল থেকে 1 জুন যদি রক্ষা আপনাদের কেউ করতে পারে তাহলে এই কাল ভৈরবজি, বটুক ভৈরবজি, সঙ্গে আমাদের বজরঙ্গবলী তো আছেই। হনুমানজিকে, যাদের হনুমানজির মূর্তি আছে বাড়িতে, তারা অতি অবশ্যই হনুমানজির মূর্তিতে চামেলি তেল দিয়ে সিঁদুর যদি পুরো মূর্তিটা লেপে দিতে পারেন খুব ভালো, নাহলে অন্তত একটা টিকা তো দেবেনই। যাদের মূর্তি নেই, মূর্তি ব্যবস্থা করতে পারলে করুন, আর না হলে ফটোতে। এবং হনুমান চালিসা ডেইলি। যাদের মঙ্গল রাহু জন্মছকে আছে, মেষ থেকে মিনে যেখানেই থাক, তারা অবশ্যই বজরং বান পাঠ প্রোঅ্যাক্টিভলি শুরু করুন, এই প্রার্থনা দিয়ে যে হনুমানজি বজরংবলী, আমার আসন্ন যদি কোনো বিশেষ বিপদ থাকে এই মঙ্গল রাহুর অবস্থানের জন্য, সেই বিপদ থেকে তুমি আমায় রক্ষা করো। রাম রক্ষা স্তোত্র আছে, সেটাও পাঠ করতে পারেন। মোটমাট বিষয়টা হচ্ছে এই 23শে এপ্রিল থেকে 1 জুন সময়টা খুব ক্রিটিক্যাল, কারণ এটা 12th হাউসের যোগ, ব্যয় ভাব এবং মিন চূড়ান্ত একটা ইমোশনাল হাউস, যেখানে কোনো লজিক কাজ করে না, এবং সেখানে নিচস্থ বুধও থাকছে।
তো আমাদের যে বুদ্ধি, যে বিচক্ষণতা, যে টুলটা আমাদের এই মঙ্গল রাহুর এক্সট্রিম ইমোশনাল একটা ফেলিয়ার আমি বলবো, এটাকে এক্সট্রিম ইমোশনাল ফেলিয়ার বলবো। এই এক্সট্রিম ইমোশনাল ফেলিয়ার থেকে আমাদের যে রক্ষা করতে পারে, উদ্ধার করতে পারে যে ইন্টেলিজেন্স, যে বুদ্ধি, সেটাও কিন্তু সেখানে কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। তো বুধের জন্য পৌরাণিক শক্তিশালী মন্ত্র দিয়েছিলাম, সেটাকে ব্যবহার করবেন। যদি সময় ম্যানেজ করতে, টাইম ম্যানেজমেন্টে যদি অসুবিধা হয়, পরিষ্কার শুনে নিন, টাইম ম্যানেজমেন্টে যদি অসুবিধা হয় সব বাদ দিয়ে দেবেন, শুধু বুধের পৌরাণিক মন্ত্র, হনুমানজির হনুমান চালিসা, বজরং বান, মঙ্গল শনিবার করে সুন্দরকাণ্ড, এই যে বিষয়, এই যে জায়গাগুলো স্পেসিফিক আপনার মঙ্গল রাহুর জন্য, কাল ভৈরবজি, বটুক ভৈরবজি, এদের যে মন্ত্র, এগুলো একেবারে আনফেলিংলি করে যাবেন। 23শে এপ্রিল থেকে 1 জুন, আগে থেকে শুরু করতে পারলে আরও ভালো। অন্য সব কিছু যদি বাদ দিতে হয় বাদ দেবেন। যারা নবরাত্রি করছেন তারা তো একটা অলরেডি নবরাত্রির দেবীর শক্তিটাকে অর্জন করলেন, একটা প্রোটেকশন পেলেন। যারা নবরাত্রি পালন করলেন না, করছেন না, তাদের তো একটা এই এক্সট্রা সুরক্ষা কবচ, রক্ষা কবচটা তো অর্জন হয়নি। সুতরাং আপনাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আমরা একটা বিশেষ তিথি পাচ্ছি, 10ই মে শুক্রবার, অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়াকেও আমরা বিশেষভাবে সদ্ব্যবহার করব, সেটা নিয়ে আমি আলাদা ভিডিও আপনাদের জন্য উপস্থাপনা করব। এবং পরবর্তী ভিডিওতে আমি মেষ থেকে মীন রাশি লগ্নের কী কী প্রভাব হবে সেটা আপনাদের জন্য আলোচনা করব। এবং মেষ, সিংহ, ধনু এই তিনটে অগ্নিতত্ত্বের রাশি লগ্ন আপনারা বিশেষভাবে সাবধান হবেন। আর কর্কট, বৃশ্চিক, মীন জলতত্ত্ব আপনারাও কিন্তু বিশেষভাবে সাবধান হবেন। এই smoke on the water, fire in the sky কিন্তু বিশেষভাবে আমাদের জন্য এই 45 ডেজ 23শে এপ্রিল থেকে 1 জুন জীবনকে তছনছ করে দিয়ে চলে যেতে পারে, নানান রকম সমস্যা তৈরি করতে পারে। বিশেষ সতর্কতা, সাবধানতা এবং সংযমের প্রয়োজনীয়তা আছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।